Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর Ranja shorts and vlog পক্ষ থেকে সকল বন্ধুদের welcome, ভালোবাসা। তো বন্ধুরা, আজকে চার পিস কাতলা মাছ নিলাম। এটা আমি করব, কিভাবে করব তা তোমাদের অবশ্যই দেখাবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এটা আমাদের রোজের খাওয়া, আর নর্মালিভাবে আমি রান্না করি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। ভিডিও তো পোস্ট করতে হবে, কি ভিডিও পোস্ট করব, ডেলি যেটা আমরা খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। আর কাতলা মাছটা করার জন্য এখানে আছে পেঁয়াজ আছে, টমেটো আছে, লঙ্কা আছে, আর এদিকে আছে ধনে পাতা, আর এদিকে আছে একটা মিশ্রণ আছে, লবণ, হলুদ, একটু আদা পেস্ট আছে, চিনি আছে, জিরে ধনের গুঁড়ো আছে। তো বন্ধুরা, এটা একটু আমি জল দিয়ে গুলে নেব, একসঙ্গে আমি গুলে নেব। এখানে তো বললাম কি কি আছে। তো আমি কোনো লঙ্কার গুঁড়ি দেব না, না কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দেব, কিছুই দেব না। আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। এটা আমি গুলে নিলাম। এবার বন্ধুরা, প্রথমে আমি মাছটা ভেজে নেব। তো মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেব, মাছটা ভাজবো। বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে মাছের ঝোলটা করি। একদমই নর্মাল, মানে নর্মালি করছি। তো বন্ধুরা দেখো, মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়েছে, আর এক পিঠ ভাজা হলে হয়ে যাবে। তো মাছ ভাজার পরে আসছি কিভাবে রান্না করব। আজকে আমি মাছের মধ্যে আলু বা কোনো সবজি দিয়ে করছি না, তো এমনি আমি পাতলা একটু ঝোল করব। আর সঙ্গে অনেক কিছু আছে, সেজন্য আর কিছু করব না বন্ধুরা। এইভাবেই পাতলা একটু ঝোল করব। তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি মাছ ভাজা ওই তেলটায় আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব, দিয়ে দেব কিছুটা গোটা জিরে, দিয়ে দেব একটু পেঁয়াজ। এখানে বড় সাইজের একটাই পেঁয়াজ আছে। দিয়ে দেব টমেটো।
তো টমেটো পেঁয়াজের সঙ্গে লবণটা অ্যাড করলে তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়, তার জন্য পরিমাণ মতন লবণটাও আমি দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটাকে সুন্দর করে আমি কষিয়ে নেব, ভেজে নেব আর কি। ভাজা হলে তারপরে আবার আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, বেশ কিছু সময় আমি ভেজেছি, দেখো ব্রাউন কালার হয়ে গেছে। তো আর একটু ভাজতে হবে, কষাতে হবে। এই পর্যায়ে আমি দেব এখানে হলুদ, জিরে, ধনে আর চিনি আছে, আর সামান্য লবণ আছে, যেহেতু এখানে আমি লবণ দিয়েছি। তো এটাকে দিয়ে আমি আরও সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। এখনও অনেকটা টাইম ধরে কষাতে হবে, তো কতটা টাইম আমি বলতে পারবো না বন্ধুরা। যতক্ষণ তেল না ছেড়ে দেবে ভালো করে কষানো হবে ততক্ষণ আমি কষাতে থাকবো। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। তো আমি কাঁচা লঙ্কার তরকারি করছি বন্ধুরা, আমি কোনো শুকনো লঙ্কা বা গুঁড়ি ব্যবহার করছি না। তো শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো বন্ধুরা, তো আমি প্রায় চার পাঁচ মিনিট একটু ধিমে আছে এটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখো তেল ছেড়ে দিয়েছে, এখনও আঁচটা কমানো আছে, কমিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। যেহেতু আমি একেবারে গাঢ়ত্বটা করব না, একটু ঝোল করব, সেই জন্য জলের পরিমাণটা আমি একটু বেশি দিলাম। আর জলটা ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো বন্ধুরা। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি সামান্য একটু ঢেকে দেব ফুটে, তাড়াতাড়ি ফুটে ওঠার জন্য। তো বন্ধুরা দেখো, প্রায় দু মিনিট আমি ঢেকে এটাকে ফুটালাম তাড়াতাড়ি ফুটে যাওয়ার জন্য। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব মাছগুলি। আমি আর ঢাকবো না, জলটা তো একেবারে কম নেই, তো জলটা একটু তো শুকাবে, সেজন্য আমি আর ঢাকা দেব না। মাছটাও সুন্দর করে আমার ভাজা আছে। তো বেশ কিছুক্ষণ আরও চার পাঁচ মিনিট, পাঁচ মিনিট, ছ মিনিট আমার এটা মানে জাল দিতে হবে, ফোটাতে হবে। তো এটা হতে থাকুক বন্ধুরা, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো তোমাদের কেমন লাগছে আমার নর্মাল থেকে নর্মাল সবজি রান্না করা? আমি রোজ যে ভিডিও পোস্ট করি একেবারেই নর্মাল খাবার দাবার তোমাদের শেয়ার করি বন্ধুরা, যেটা আমরা ডেলি খাই আর কি। তা তোমাদের কেমন লাগে আমার নর্মাল রান্না বান্না অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এটা শেখার কিছুই নেই, যেটা আমরা নর্মাল খাওয়া দাওয়া করি সেটাই আমি পোস্ট করি। তা কোনো দিন সেরকম কিছু করতে পারলে অবশ্যই দেখাবো, সেই সময়টা হয়ে উঠছে না আর কি। তো দেখো বন্ধুরা, প্রায় ছ মিনিট আমি ফুটিয়েছি মাছটা দেওয়ার পরে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। মাছের ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। কেমন হলো অবশ্যই জানিও। তো দেখলে তো একদম নর্মালভাবে আমি করলাম। তো নামিয়ে একটু দেখিয়ে দেব তোমাদের।
তো বন্ধুরা দেখো কাতলা মাছের পাতলা ঝোল কেমন হয়েছে অবশ্যই জানিও। আর রেসিপিটা তো যেভাবেই হোক তোমাদের দেখালাম, সংক্ষেপে হোক যেভাবে হোক দেখালাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সঙ্গে আছে বন্ধুরা আরেকটা সবজি আছে, এই যে লাল শাক ভাজি আর মাছের ঝোল। আর এখানেই শেষ না বন্ধুরা, ফ্রিজে আমাদের আরও সবজি আছে, সেগুলোকে গরম করতে হবে। তো দুটো সবজি না, আরও আছে আমাদের। তো আর বেশি বড় করব না ভিডিওটা বন্ধুরা। শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, আমিও পাশে আছি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা ভিডিওটা দেখছো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।